দশ হাজার কিলোমিটার চলবার পর আজকে আমি আমার গাড়ির রিভিউ করতে চলেছি। এ দেখুন, মিটারে দেখা যাচ্ছে দশ হাজার একশো আটাত্তর কিলোমিটার গাড়িটা চলেছে। আড়াই বছর এর বয়স হয়েছে। দু হাজার তেইশের ওই মে মাসে নাগাদ কিনেছিলাম গাড়িটা। তো তখন থেকে আজ পর্যন্ত ভালোই সার্ভিস দিয়েছে। এতে আমি ওলা, উবের, র্যাপিডো সব কিছুই চালিয়েছি, ইভেন জোম্যাটো পর্যন্ত কাজ করেছি। বেশি দিন করিনি ওই ওই কাজ। কলকাতার অলিতে গলিতে প্রচুর গাড়ি ঘুরেছে। আর আমরা, আমি আর আমার বন্ধু এই গাড়িতে ট্রিপ করেছি, লং ট্রিপও করেছি। যেমন দু হাজার তেইশে আমরা দীঘা গেছিলাম কালনা থেকে। তারপরের বার ওই দু হাজার তেইশে আবার আমরা হাজারদুয়ারি গেছিলাম এখান থেকে মুর্শিদাবাদ। গেল বছর আমরা পুরুলিয়া, বাঁকুড়া এগুলো সব ঘুরেছিলাম। আর এই লাস্ট মানে এই দুর্গাপুজোতে এই বছরে আমরা উড়িষ্যা তথা পুরী ঘুরতে গেছিলাম। তো এই বাইকটা করেই ঘুরে এসেছি। তো টোটাল ওখানে তেরোশো কিলোমিটার আমাদের জার্নি ছিল, তো তাতে আমার দশ হাজার কমপ্লিট হয়ে গেছে। তো এখনও দেখুন গাড়ির কন্ডিশান, এটাকে একটুখানি পালিশ করে রাখা হয়েছে বলে চকচক করে আর কি, এক হাতে চালানো হয় গাড়িটা। তো রিভিউয়ের মধ্যে এর যদি দিতে হয়, মানে আমার কিছু ভালো যে জিনিসগুলো আছে গাড়িটা সেগুলোও বলবো এবং যেগুলো গাড়িটার খারাপ বৈশিষ্ট্য সেগুলোও বলবো। প্রথমত যখন আমি কিনেছিলাম আমার হাইট পাঁচ ফুট দুই, তো আমার হিসেবে গাড়িটা অনেক উঁচু ছিল, যার জন্য এই সিটটাকে তলা থেকে ফোমটাকে কেটে এটাকে ছোট করা হয়েছে। দেখুন এটা পুরো সমান ছিল, এই সিটটা পুরো সমান ছিল, এটাকে কেটে একটু ছোট করা হয়েছে। তো ওটা আমি নিজের হিসেবে করেছিলাম। আচ্ছা, এর যে সাসপেনশনটা আছে সামনে এবং পেছনে খুব ভালো, মানে ছোটোখাটো গর্ত উপর দিয়েও স্পিডে নিয়ে গেলে কিছু বুঝতে পারবেন না, মানে অনুভবই হবে না। আর যখন রাস্তা আপ ডাউন হবে তখন তো দারুণ মজা লাগে, একদম হেভি সুন্দর, স্প্রিং পুরো প্রপার কাজ করে। এখানে আমি এক্সট্রা যে জিনিসটা লাগিয়েছি, এই যে কাদা যখন ওঠে না পেছনে এই চাকা দিয়ে, তার জন্য এটা লাগানো আছে। ফ্রন্টেও ফ্রন্টেও লাগানো আছে। ফ্রন্টে এই যে খুব অসুবিধা হতো, এই এইটা না লাগানো থাকলে এইখানে এই যে দেখছেন এগুলো সব কাদায় পুরো ভর্তি হয়ে যেত, জল কাদাতে। তো অত মোছা কষ্টকর ব্যাপার, ওই জন্য এটা এটা লাগানোর পর অতটা কাদা লাগে না। দেখুন দেখুন কী অবস্থা দেখেছেন এখানে। আর লাইটের ব্যাপার যদি বলি, লাইট মোটামুটি ঠিকঠাকই থাকে, কিন্তু বড় রাস্তায় উঠলে লাইট একদম কমজোর হয়ে যায়, ওই জন্য এক্সট্রা এখানে ফগ লাইট লাগানো আছে।
এইগুলো দেওয়া আছে হ্যান্ডেল ওয়েট বার যেগুলোকে বলা হয়। এতে কি হয়, যখন আপনার গাড়ি স্পিড স্পিডে উঠবে আশি নব্বইয়ের উপর, তখন কিন্তু ভাইব্রেশন হলে ভাইব্রেশনটা এর মধ্যে কনভার্ট হয়ে যাবে, ওই জন্য আপনার হাতে ভাইব্রেশনটা আর কি লাগবে না। ট্যাঙ্কি আছে মোটামুটি দশ লিটারের উপর তেল ভরে যায়। আর এর মাইলেজ যদি বলেন, একা চালালে সত্তরের উপর মাইলেজ আপনাকে দিয়ে দেবে। আমরা যখন উড়িষ্যা ঘুরে এলাম, আমি যে আর কি হিসেবটা করেছি তাতে মোটামুটি সিক্সটি ফাইভ দিয়েছে ডবলে। তার মধ্যে স্পিডে রান করা হয়েছে, আস্তে রান করা হয়েছে, তো মাইলেজ মোটামুটি ঠিকঠাকই আছে। আর এর যে অ্যাডজাস্ট নোটটা আছে ওটা দারুণ, ওটা আশির উপর উঠলে না ওর স্পোর্টি সাউন্ড পুরো চলে আসে। ওভারঅল ঠিকই আছে। এখন যতগুলো সার্ভিস করার হয় সার্ভিস করিয়ে নিয়েছি, কিন্তু কোম্পানি যে ক্লেম করে যেরমভাবে এখন আরও আমি ওরম করাচ্ছি না। এখন বছরে ওই একটা কি দুটো। তো আমি ঠিক করেছি লং ট্যুরে যাওয়ার আগে একবার পুরো গাড়িটাকে সার্ভিস করিয়ে নেবো। এই হচ্ছে গাড়ির ইয়ে। এখন আমরা যেখানে দাঁড়িয়ে আছি খুব সুন্দর সানসেট হচ্ছে, চারিদিকে দু চোখ যায় শুধু সবুজ আর সবুজ। প্রচুর ধানের জমি এখানে আছে, দূরে গ্রাম। এখানে এই ধানগুলো এখন কাটবার প্রায় সময় হয়ে গেছে, এগুলো পেকে গেছে। আর এখানে একটা তালাব মতন আছে, ছোট পুকুর জলাশয়। তো এখন প্রচুর বৃষ্টি হয়েছিল তো, না হলে এতটা জল থাকে না। এই যে কাছে চলে এসছে না জলটা, এতটা কাছে থাকে না। আমরা এখানে আসি প্রতি বছরই, মানে উইকেন্ডে আসি আর কি।